আপনার যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না ওদের জন্য এক বাল্টি সমাবেদনা হ্যাঁ আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই ঠিক আছে মামলা যখন আছে অ্যারেস্ট হবেই এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না ওদের জন্য এক বাল্টি সমাবেদনা আমরা কারে বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না মাথায় রেখো এতদিন আমরা পলাতক ছিলাম এখন তোমরা পলাতক থাকার বেলা এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে তখন আমার খেলা শুরু হবে খেলা মাত্র শুরু করছো তোমরা শেষ করব আমরা ঠিক আছে সবাই আমার জামাই যারা সাজ্জাতের যারা সাপোর্টার আছো আমার জামার জন্য দোয়া করবো যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি ঠিক আছে ধন্যবাদ